নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এই উনচল্লিশ বছর ধরে প্র্যাকটিস করতে করতে জীবনের নানা ঘটনা আমাকে খুবই কখনো ব্যথা দেয় আর কখনো অবাক করে। আমার একজন দাদু, তিনি সায়েন্স ফ্যাকাল্টির ডিন ছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটি। তিনি তার বইয়ে লিখেছিলেন যে মানুষের সব থেকে বড় বিস্ময় হচ্ছে একজন মানুষ। এবং সেই প্রেক্ষিতে রোগ রোগ কাকে বলে, আমরা মেডিকেল টার্মে বলি যে যা কিছু অস্বাভাবিকতা তাই রোগ। আর সেই অস্বাভাবিকতা যে কি হতে পারে, সম্প্রতি আমি একটি রুগী পেয়েছি, তার ড্রপিং হ্যাবিট, এটাকে ডাক্তারি ভাষায় বা ল্যাঙ্গুয়েজগতভাবে বলা যায় যে ড্রপিং ডিসঅর্ডার। সেটা কি? যে যা কিছু পায় সে কিন্তু ঘরে সংগ্রহ করে। সেটা বাসের টিকিট হতে পারে, ট্রেনের টিকিট হতে পারে, এবং যা কিছু পাই সে ঠোঙা হতে পারে, এবং জুতোর বাক্স হতে পারে, এবং সেটা তার যে জামা কাপড় কেনে তার বাক্স হতে পারে, মোবাইলের বাক্স হতে পারে, সব কিছু সে ঘরের মধ্যে রাখে। এবং তার বাবা মা এসছে, রাখতে রাখতে তার ঘরটা ভরে গেছে, তার শোয়ার জায়গা নেই। এবং তাকে যদি এগুলো ফেলে দেওয়ার কথা বলা হয়, সে প্রচণ্ড রেগে যায়, বিরাট রিয়্যাক্ট করে এবং তার মানসিক অস্থিরতা আসে। এরকমও যে পেশেন্ট হয় এবং এটাও যে একটা রুগীর লক্ষণ হতে পারে, সেটি আমরা এই আমার এই শেষ প্রান্তে বা উনচল্লিশ বছর জীবনে এসে আমরা অবাক হয়ে যাই। আজকে এই ভিডিওটা করলাম এই জন্যেই যে ড্রপিং ডিসঅর্ডার এটাও কিন্তু একটা রোগ। এক্ষেত্রে চিকিৎসা কিন্তু কাউন্সিলিং is the best. তার কারণ এক্ষেত্রে তাকে বোঝাতে হবে আননেসেসারি জিনিস কিন্তু প্রয়োজন নেই। কিন্তু এক্ষেত্রে সেই বিদ্যাসাগর, আমার যেহেতু জন্ম বীরসিংহ গ্রামে, সেই বিদ্যাসাগর বলছেন যাকে রাখো সে রাখে। সে প্রসঙ্গে একটা গল্প আছে। গল্প হচ্ছে বিদ্যাসাগর যে বাজার করে এসে দড়িগুলো রেখে দিতেন, তার নাতি বিদ্যাসাগরকে বলছে যে তুমি এগুলো রাখো কেন, তুমি সারা বুড়ো, তুমি এসব রাখো। তখন বিদ্যাসাগর বলেছিল যে দেখ, যাকে রাখো সেই থাকে রাখবে। তখন একদিন তার নাতি মশারি খাটানোর জন্য দড়ি পাচ্ছিল না, তখন বিদ্যাসাগর তাকে দড়ি দিয়ে বললো দেখলি। এবং এরকম প্রাসঙ্গিকভাবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের জীবনের কিছু প্রয়োজন আছে, কিন্তু আননেসেসারি সমস্ত ড্রপিং করে দিলে আমাদের ঘরটা মানে ভরে যাবে, আর তার প্রেক্ষিতে আমাদের কিন্তু বসবাস করার জায়গাটা কমে যাবে। আর ওইসব পদার্থগুলোর মধ্যে দূষিত হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর সেই দূষণ আমাদের শারীরিক জীবনকেও কিন্তু প্রভাবিত করে। এক্ষেত্রে কিন্তু সেই বলে যে এই আঘাত করতে হবে, কাউন্সিলিংয়ের মাধ্যমে আঘাত করতে হবে। এই আঘাত কিন্তু গভীর হলে হবে না। সেই আমরা যে ছোটবেলায় দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তিনি বলেছিলেন মৃদু লাঠি চার্জ, মানে লাঠি চার্জ অথচ মৃদু, আঘাতটাও মৃদু করতে হবে, আস্তে আস্তে তাকে বোঝাতে হবে, কিছু কিছু ফেলে দিতে হবে, তার সঙ্গে রিয়াকশন হবে, তাকে আরও বোঝাতে হবে। এবং এক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই হ্যাবিটকে চেঞ্জ করার জন্য আমরা একটা মায়াজমেটিক ট্রিটমেন্ট করি, সোরা সিফিলিস সাইকোসিস, এবং সেই সোরা সিফিলিস সাইকোসিস হচ্ছে ফান্ডামেন্টাল কজ, মেনটেনিং কজ আর সাইকোটিক কজ। এবং এইগুলোকে আমরা এই মুহূর্তে আমি আলোচনা করতে চাইছি না, এটা আমাদের একদম একটা থিওরিটিক্যাল ফ্যাক্টর। কিন্তু এই ভিত্তিতে আমি জানাতে চাইছি এই জন্যে যে আমরা হোমিওপ্যাথরা যে এটা পারি সেটা বোঝানোর জন্যে, এবং তার জন্যে তার পাস্ট হিস্ট্রি, তার এই যে ড্রপিং হ্যাবিটটা কেন হলো এবং সেই মূলে গিয়ে কুঠারাঘাত কুঠারাঘাত করা বা আঘাত করা, এবং তখনই কিন্তু সে এই হ্যাবিট থেকে চেঞ্জ হবে। নচেত এই বাবা মা যারা এসছেন তারা বলছে যদি এইটা যে শ্বশুরবাড়িতে এই সমস্যা তৈরি করে তাহলে তারা হয়তো তাকে ডিভোর্স করে দিতে পারে। এবং জানেন যে বর্তমান সময়ে ডিভোর্সের সংখ্যা বেড়েছে। কিন্তু আমি যে কথা বলতে চাইছি যে ড্রপিং হ্যাবিট হচ্ছে একটা ডিজিজ, এটা কিন্তু আমরা এই মুহূর্তে ভাবতে পারতাম না, কিন্তু আমি এইরকম দু একটা পেশেন্ট পেয়ে তখন আমি ভাবছি এটাও কিন্তু একটা হ্যাবিট। তাই আপনাদের ছোটবেলা থেকেই আপনাদের পরিবার হচ্ছে সব থেকে বড় শিক্ষক, এবং পরিবারের মধ্যেই সেই মেয়েটি ছেলেটি তার মানসিক অবস্থা গঠন করে, এবং সেই প্রেক্ষিতে তাকে যদি প্রথম থেকেই এ ব্যাপারে ভাবতে হবে। এবং কোনো মেয়ে বা কোনো ছেলে যখন সে এই ড্রপিং হ্যাবিটটা শুরু করছে, যদিও আমরা যখন স্ট্যাম্প জমাই বা অ্যান্টিক বলে জিনিস আছে, অ্যান্টিকের বাহানাতে যারা এমন আননেসেসারি জিনিস জমাবে জমাচ্ছে, তখন থেকেই সতর্ক হয়ে ডাক্তারবাবু শরণাপন্ন হওয়া এবং কোনো মানসিক রোগ, এবং হোমিওপ্যাথি ডাক্তারও একজনই মানসিক বিশেষজ্ঞ, কারণ কি তা হোমিওপ্যাথি ডাক্তাররা কিন্তু মনোলক্ষণকে অনেকটাই বেশি গুরুত্ব দেয়। তার কারণ হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা তারা একটি ব্যক্তি স্বাতন্ত্র্যের উপরে নির্ভর করে ওষুধ নির্বাচন করেন, আর ব্যক্তি স্বাতন্ত্রতা সেটা নির্ভর করে তার মানসিক অবস্থা, তার ক্রেভিংস, তার ডিজায়ার, তার নিদ্রা এবং তার পরিস্থিতি এবং তার এই সব নানা রকম তার অ্যাভারশন ডিজায়ার এবং তার অ্যামিলিওরেশন, কিসে কমে কিসে বাড়ে এবং সে কোন সময় ঘুমাতে ভালোবাসে, তার হাসি কান্না বেদনা, তার পায়খানা প্রস্রাবের সমস্যা সব মিলিয়ে কিন্তু মানসিক অবস্থাটা আমরা পর্যালোচনা করে, ইভেন স্বপ্নের তার ধরন, কেউ স্বপ্ন দেখছে পড়ে যাচ্ছে হতাশা, কেউ স্বপ্ন দেখছে উপরের দিকে পাহাড়ে উঠে যাচ্ছে, কেউ দেখছে পাহাড় থেকে পড়ে যাচ্ছে, কেউ মরা মানুষের স্বপ্ন দেখছে, এবং স্বপ্ন নিয়েও সম্ভবত আমরা একটা ভিডিও করেছিলাম। অর্থাৎ স্বপ্নটা কিন্তু একদম মানসিক অবস্থা, আর ড্রপিং হ্যাবিটও একটা মানসিক স্টেট, এবং সেই সব মিলিয়ে যদি আমরা তাকে অনুধাবন করে আমাদের ওষুধের শক্তি নির্বাচন করে, ওষুধ নির্বাচন করে, লক্ষণ, কারণ এবং মায়াজম তিনটের মিলন ঘটিয়ে যদি আমরা তাকে ওষুধ নির্বাচন করতে পারি, তাহলে কিন্তু এই ড্রপিং ডিসঅর্ডারটা ভালো হয়ে যাবে। এবং এই কথাটা বলার উদ্দেশ্য ড্রপিং হ্যাবিট, এবং ড্রপিং হ্যাবিট কিন্তু অনেক সময় যে খারাপ তা নয়, কিন্তু যখন আননেসেসারি হয়ে যায়, অর্থাৎ everything too much is bad, এবং সেই দৃষ্টিকোণ থেকে এরকম যদি কোনো লক্ষণ থাকে অবশ্যই সেখানে সাইকোলজিস্ট বা হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হলে আপনারা এই ছেলেটির বা এই মেয়েটির এরকম রোগের হাত থেকে রক্ষা করতে পারবেন এবং তার পরিণামে ভবিষ্যৎ জীবন সুন্দর হয়ে উঠবে। এবং তাই আমরা এই ভিডিওটা করলাম আপনাদেরকে অবহিত করার জন্য। যদি আমাদের ভিডিও আপনাদের কোনো কাজে লেগে থাকে বা আপনাদের এই ভিডিও শুনে আপনাদের বন্ধু বান্ধবকে যদি এই ব্যাপারে অবহিত করেন, তাহলে তাদেরও অনেক সন্তানেদের সুবিধা হতে পারে। এক্ষেত্রে বলবো শেয়ার করুন এবং সঙ্গে সঙ্গে আপনি বেল আইকনটা টিপে দেন আর কমেন্টসের মাধ্যমে জানান আপনারা কীরকম চাইছেন বা আমাদের ভিডিও কেমন লাগছে। সেই কমেন্টস, শেয়ার, লাইকের ভিত্তিতে আমরা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন ভিডিও করব, যার পরিণামে আমরা আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।